ফোরাত নদীর তীরে একটি কুকুরও যদি না খেয়ে মারা যায়, তাহলে তার জন্য দায়ী থাকবে ওমর। এই কথাটি চোদ্দশো বছর আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন তার শাসন আমলে, যখন তিনি রাষ্ট্রনায়ক ছিলেন। দুঃখের বিষয় এটাই, আজকের এই যুগে অনেক রাষ্ট্রনায়ক আছে, অনেক রাষ্ট্রপ্রধান আছে, যারা কুকুর তো দূরের কথা, মানুষ মারা গেলেও তার দায়ভার নিতে চায় না। আজকের ভিডিও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে। যা যা থাকছে এই ভিডিওতে: ওমরের পরিচিতি ও প্রাথমিক জীবন, ইসলাম গ্রহণ, মদিনায় হিজরত, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলের সময় ওমরের অবস্থান, হযরত ওমরের শাসন আমল, হযরত ওমরের মৃত্যু।
হযরত আবু বকরের মৃত্যুর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে নিযুক্ত হন। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। যেহেতু ওমরের মেয়ে হাফসা বিনতে ওমর ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী।
আমিরুল মুমিনিন এই উপাধিটি সর্বপ্রথম যার ক্ষেত্রে ব্যবহার করা হয় তিনি হচ্ছেন হযরত ওমর। আমিরুল মুমিনিন এর অর্থ হচ্ছে বিশ্বাসীদের নেতা। তাকে ফারুক উপাধিও দেওয়া হয়। এর অর্থ হচ্ছে সত্য মিথ্যা প্রভেদকারী অথবা সত্য মিথ্যার পার্থক্যকারী।
ওমরের শাসনামলে খিলাফতের সীমানা অকল্পনীয়ভাবে বৃদ্ধি পায়। তার শাসনামলে জেরুজালেম মুসলিমদের হস্তগত হয়। তার পিতা ছিলেন খাত্তাব বিন নুফাইল, মাতা হান্তমা বিনতে হিশাম। আনুমানিক পাঁচশো তিরাশি কিংবা পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে মক্কায় তিনি জন্মগ্রহণ করেন। ওমর মক্কার কুরাইশ বংশের বনু আদি গোত্রে জন্মগ্রহণ করেন। যৌবনে তিনি মক্কার নিকটে তার বাবার উট চড়াতেন। এ বিষয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার বাবা খাত্তাব ছিলেন একজন কঠোর প্রকৃতির মানুষ। তিনি আমাকে দিয়ে কঠোর পরিশ্রম করাতেন। যদি আমি কাজ না করতাম তবে তিনি আমাকে মারধর করতেন। ইসলাম পূর্ব আরবে লেখাপড়ার রীতি বেশি প্রচলিত ছিল না। এরপরও তরুণ বয়সে ওমর লিখতে ও পড়তে শেখেন। নিজে কবি না হলেও কাব্য ও সাহিত্যের প্রতি তার আগ্রহ ছিল। কুরাইশ ঐতিহ্য অনুযায়ী তিনি তার কৈশোরে সমরবিদ্যা, অশ্বারোহণ ও কুস্তি শেখেন। তিনি দীর্ঘদেহী ও শারীরিকভাবে শক্তিশালী ছিলেন। ওমর একজন বণিক হিসেবেও বাণিজ্য শুরু করেছিলেন।
ছয়শো দশ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। অন্যান্য মক্কাবাসীর মতো ওমর প্রথম পর্যায়ে ইসলামের বিরোধিতা করেছিলেন। ছয়শো ষোলো সালে ওমর ইসলাম গ্রহণ করেন। ওমর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছিলেন। পথিমধ্যে তার বন্ধু নাইম বিন আবদুল্লাহর সাথে তার দেখা হয়ে যায়। নাইম গোপনে মুসলিম হয়েছিলেন, তবে ওমর তা জানতেন না। ওমর তাকে বলেন তিনি মুহাম্মদকে হত্যার উদ্দেশ্যে যাচ্ছেন। এ সময় ওমর তার বোন ও ভগ্নিপতির ইসলাম গ্রহণের বিষয় জানতে পারেন। এ সংবাদে রাগান্বিত হয়ে ওমর তার বোনের বাড়ির দিকে যাত্রা করেন। বাইরে থেকে তিনি কোরআন তিলাওয়াতের আওয়াজ শুনতে পান। এ সময় খাব্বাব ইবনুল আরাত তাদের সূরা তাহা বিষয়ে পাঠ দিচ্ছিলেন। ওমর ঘরে প্রবেশ করলে তারা পাণ্ডুলিপিটি লুকিয়ে ফেলেন, কিন্তু ওমর তাদের জিজ্ঞাসাবাদ শুরু করলে এক পর্যায়ে তাদের উপর হাত তোলেন। এরপর বোনের বক্তব্য শুনে তার মনে পরিবর্তন আসে এবং তিনি স্নেহপূর্ণভাবে পাণ্ডুলিপিটি দেখতে চান, কিন্তু তার বোন তাকে পবিত্র হওয়ার জন্য গোসল করতে বলেন। গোসল করে পবিত্র হয়ে এলেই তিনি তা দেখতে পারবেন। ওমর গোসল করে পবিত্র হয়ে সূরা তাহার আয়াতগুলো পাঠ করেন। এতে তার মন ইসলামের দিকে ধাবিত হয়। এরপর তিনি মুহাম্মদের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল উনচল্লিশ বছর। ওমরের ইসলাম গ্রহণের পর প্রকাশ্যে কাবার সামনে নামাজ আদায় করাতে মুসলিমরা বাধার সম্মুখীন হয়নি। ইসলাম গ্রহণের পর গোপনীয়তা পরিহার করে প্রকাশ্যে তিনি মুসলিমদের নিয়ে বাইরে আসেন এবং কাবা প্রাঙ্গণে উপস্থিত হন। মক্কায় নির্যাতনের কারণে এবং মদিনা থেকে নিরাপত্তার নিশ্চয়তা আসায় মুসলিমরা মদিনায় হিজরত করতে থাকেন। অধিকাংশ ব্যক্তি ধরা পড়ার ভয়ে রাতে হিজরত করতেন, কিন্তু ওমর দিনের বেলায় বিশ জন সাহাবী সহ প্রকাশ্যে হিজরত করেন। তখন তিনি কাফেরদের লক্ষ্য করে বলেন, কে আছো নিজ স্ত্রীকে বিধবা করবে? কে আছো নিজ সন্তানকে এতিম করবে? আসো আমার সঙ্গে মোকাবেলা করো। ছয়শো চব্বিশ সালে ওমর বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন। ছয়শো পঁচিশ সালে তিনি উহুদের যুদ্ধেও অংশ নেন। ছয়শো পঁচিশ সালে মুহাম্মদের সাথে ওমরের মেয়ে হাফসা বিনতে ওমরের বিয়ে হয়। ছয়শো সাতাশ সালে তিনি খন্দকের যুদ্ধ এবং তার পরবর্তী বনু কুরাইজা গোত্রের বিরুদ্ধে অভিযানে অংশ নিয়েছিলেন। ছয়শো আটাশ সালে তিনি হুদায়বিয়ার সন্ধিতে অংশ নেন এবং সাক্ষী হিসাবে এতে স্বাক্ষর করেন। ছয়শো আটাশ সালে ওমর খয়বারের যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন। ছয়শো তিরিশ সালে মক্কা বিজয়ের সময় ওমর এতে অংশ নেন। পরে হুনায়নের যুদ্ধ এবং তাইফ অবরোধে তিনি অংশ নিয়েছেন। তাবুকের যুদ্ধে সাহায্য হিসেবে তিনি তার সম্পদের অর্ধেক দান করে দিয়েছিলেন।
মুহাম্মদের মৃত্যুর পর খিলাফত প্রতিষ্ঠায় ওমর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ইসলামী খিলাফত প্রতিষ্ঠায় ওমরের অবদান সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবু বকরের শাসনামলে ওমর তার একজন প্রধান সচিব ও উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইয়ামামার যুদ্ধে অনেক হাফিজ শহীদ হলে ওমর কুরআন গ্রন্থাগারে সংকলনের জন্য আবু বকরের কাছে আবেদন জানান। আবু বকর প্রথমে তাতে রাজি না হলেও পরে সম্মত হন। এর ফলে কোরআন গ্রন্থাগারে সংকলিত হয়। ওমর কঠোর প্রকৃতির মানুষ ছিলেন, তাই অনেকে তাকে পরবর্তী খলিফা হিসাবে সমর্থন করতে চাননি। তবে এরপরও আবু বকর তাকে নিজের উত্তরসূরি মনোনীত করে যান। ওমর তার ইচ্ছাশক্তি, বুদ্ধিমত্তা, রাজনৈতিক সচেতনতা, নিরপেক্ষতা, ন্যায় বিচার এবং দরিদ্র ও অসহায়ের প্রতি সদয় আচরণের জন্য পরিচিত ছিলেন। উল্লেখ করা হয় যে আবু বকর তার উচ্চ পর্যায়ের উপদেষ্টাদের বলেছিলেন, আমার কোমলতার জন্য ওমর কঠোর ছিল। যখন খিলাফতের ভার তার কাঁধে আসবে তখন সে আর কঠোর থাকবে না। যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন যে কাকে আমি আমার উত্তরসূরি নিয়োগ দিয়েছি, তবে আমি তাকে বলবো যে আপনার লোকদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিকে নিয়োগ দিয়েছি। বাইশ আগস্ট আবু বকর মৃত্যুবরণ করেন। ওই একই দিনে ওমর খলিফার দায়িত্ব গ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পতিত জমির চাষাবাদের জন্য নীতি গ্রহণ করেন। যারা এ সকল জমি আবাদ করত তাদেরকে এসব জমি প্রদান করা হয়। এই নীতি উমাইয়া আমলেও চালু ছিল। ব্যক্তি ও রাষ্ট্রীয় উদ্যোগে খাল খননের ফলে ব্যাপক অঞ্চল জুড়ে কৃষিক্ষেত গড়ে ওঠে। ওমরের শাসন আমলে খিলাফতের সীমানা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। তাই বিশাল সাম্রাজ্যকে ধরে রাখার জন্য তিনি রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে শুরু করেন। তিনি বেশ কিছু প্রশাসনিক সংস্কার সাধন করেন। নতুন বিজিত অঞ্চলে তিনি প্রশাসন গঠন করেন, যাতে কয়েকটি মন্ত্রণালয় ও আমলাতন্ত্র ছিল। তার শাসনামলে বসরা ও কুফা শহরদ্বয় নির্মিত ও সম্প্রসারিত হয়। ছয়শো আটত্রিশ সালে তিনি মসজিদুল হারাম ও মসজিদে নববী বর্ধিত ও সংস্কার করেন। ওমর সর্বপ্রথম সেনাবাহিনীকে রাষ্ট্রীয় বিভাগ হিসাবে গঠন করেন। ছয়শো একচল্লিশ সালে তিনি রাষ্ট্রীয় কোষাগার হিসাবে বাইতুল মাল গঠন করেন। মুসলিমদেরকে বার্ষিক ভিত্তিতে ভাতা প্রদান করা হতো। নেতা হিসাবে ওমর সাধারণ জীবনযাপন করতেন। তার সমসাময়িক অন্যান্য শাসকদের ব্যতিক্রম হিসেবে তিনি দরিদ্র মুসলিমদের মতো জীবনযাপন করতেন। তার শাসনামলে হিজরি বর্ষপঞ্জি প্রণীত হয়। আরব দুর্ভিক্ষ এবং লেভান্টে প্লেগ রোগের প্রাদুর্ভাবের কারণে ছয়শো আটত্রিশ থেকে ছয়শো উনচল্লিশ সালের মধ্যে এক বছর সময় সামরিক অভিযান সাময়িকভাবে মুলতবি ছিল। ওমরের শাসনামলে লেভান্ট, মিশর, সিরেনাইকা, তানিয়া, ফেজান, পূর্ব আনাতোলিয়া এবং ব্যাকট্রিয়া, পারস্য, আজারবাইজান, আর্মেনিয়া, ককেসাস ও মাকরান সহ প্রায় সমগ্র সাসানীয় সাম্রাজ্য খিলাফতের অন্তর্ভুক্ত হয়। ছয়শো আটত্রিশ সালে আরবে খরার ফলে দুর্ভিক্ষ দেখা দেয়। ক্ষুধা ও মহামারীর কারণে অনেক মানুষ মৃত্যুবরণ করে। মদিনায় সঞ্চিত খাদ্য শেষ হয়ে যাওয়ায় ওমর সিরিয়া, ফিলিস্তিন ও ইরাকের প্রাদেশিক গভর্নরদের কাছে সাহায্য চেয়ে চিঠি লিখেন। গভর্নরদের সময় মতো পাঠানো সাহায্য হাজার হাজার মানুষের প্রাণ বাঁচিয়েছিল। সিরিয়ার গভর্নর আবু উবাইদা ইবনুল জাররাহ সর্বপ্রথম আবেদনে সাড়া দেন। মদিনায় সাহায্য পৌঁছানোর পর ওমর ইরাক, ফিলিস্তিন ও সিরিয়ার পথে মরুভূমির বসতির দিকে তার লোকদের পাঠান, যাতে সেখানে অবস্থানরত লোকদের সাহায্য পৌঁছানো যায়। ফলে লক্ষাধিক লোক প্রাণে বেঁচে যায়। ছয়শো উনচল্লিশ সাল নাগাদ অবস্থার উন্নতি হয়। আরবে বৃষ্টিপাত হওয়ায় দুর্ভিক্ষ শেষ হয়। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের কাজ ওমর ব্যক্তিগতভাবে তদারক করেছিলেন। আরবে দুর্ভিক্ষ শেষ হওয়ার পর সিরিয়া ও ফিলিস্তিনের অনেক জায়গায় প্লেগ রোগ দেখা দেয়। সিরিয়া সফরের সময় পথিমধ্যে সিরিয়ার গভর্নর আবু উবাইদা ইবনুল জাররার সাথে সাক্ষাৎ হয় এবং তিনি ওমরকে প্লেগ রোগ সম্পর্কে সতর্ক করে ফিরে যাওয়ার অনুরোধ জানান। ওমর উবাইদাকে তার সাথে আসতে বললে আবু উবাইদা নিজ বাহিনীকে কঠিন অবস্থায় ফেলে মদিনা যাওয়াতে অনিচ্ছা প্রকাশ করেন। ছয়শো উনচল্লিশ সালে আবু উবাইদা প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যান। এ সময় সিরিয়ায় প্রায় পঁচিশ হাজার মুসলিম প্লেগে মৃত্যুবরণ করেন। দারিদ্রদের কাছাকাছি থাকার জন্য ওমর নিজে সাধারণ জীবনযাপন করতেন। তার বাড়ি ছিল মাটির তৈরি এবং তিনি প্রতিদিন সন্ধ্যায় জনগণের অবস্থা পরিদর্শনের জন্য রাস্তায় বের হয়ে পড়তেন। ছয়শো চুয়াল্লিশ সালে ওমর একজন পার্সিয়ানের হাতে নিহত হন। হত্যাকাণ্ডটি কয়েক মাস ধরে পরিকল্পনা করে করা হয়েছিল। পিরুজ নাহাওয়ান্দি নামক এক পার্সিয়ান দাস ওমরের কাছে তার মনিব মুগিরার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন। তার অভিযোগ ছিল যে তার মনিব মুগিরা তার উপর বেশি কর ধার্য করেছে। ওমর এরপর মুগিরার কাছে গিয়ে এ বিষয়ে জানতে চান। মুগিরার উত্তর সন্তোষজনক হওয়ায় ওমর রায় দেন যে পিরুজের উপর ধার্য কর ন্যায্য। পিরুজ ওমরকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী সে ফজরের নামাজের পূর্বে মসজিদে নববীতে প্রবেশ করে। এখানে নামাজের ইমামতি করার সময় ওমরকে সে আক্রমণ করে। তাকে ছয়বার ছুরি দিয়ে আঘাত করা হয়। হামলার পর পালিয়ে যাওয়ার সময় আশেপাশের লোকেরা তাকে ঘিরে ফেলে। এ সময় সে আরও কয়েকজনকে আঘাত করে, যাদের কয়েকজন পরে মারা যায়। এরপর পিরুজ নিজ অস্ত্র দিয়ে আত্মহত্যা করে। তিন দিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আঘাতের কারণে মৃত্যুবরণ করেন। তার ইচ্ছানুযায়ী মা আয়েশার অনুমতিক্রমে তাকে মসজিদে নববীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে দাফন করা হয়।